রূপালী পর্দায় কাজ করা তারকারা তো মানুষই, কিন্তু দর্শকদের ধাঁধা লাগানোর মতো তারকাদেরও জীবনে অনেক ঘটে রহস্যময় ঘটনা। সাধারণ জনগোষ্ঠী থেকে একটু আলাদা বাস করে এই মানুষগুলো সম্পর্কে সবার কৌতূহল থাকে। এই প্রতিবেদনে বলিউডের পাঁচ তারকার রহস্যময় ঘটনা তুলে ধরা হলো। অর্চনা পান্ডে। ভারতীয় মডেল অর্চনা পান্ডের মৃত্যুতে সবচেয়ে সাম্প্রতিক রহস্য। গত সেপ্টেম্বর মাসে পুলিশ অর্চনার বাসা থেকে মৃতদেহ উদ্ধার করে। আত্মহত্যার স্বীকারোক্তিমূলক চিঠিতে তার প্রেমিক অমর পাঠানকে দায়ী করে যান সাবেক এই মডেল তারকা। বিস্তারিত না জানা গেলেও মৃত্যুর পরে অমর পাঠান বা অন্য কোনো কারণ আছে কিনা তা এখনও পুলিশ বের করতে পারেনি। অর্চনা মিডিয়া জগৎ ছেড়ে দেন দুই হাজার নয় সালে। দিবা ভারতী। নব্বই দশকের সেরা আবেদনময়ী হিসাবে আত্মপ্রকাশ ঘটেছিল প্রায়ত বলিউড তারকা দিবা ভারতীর। অল্প বয়সে গোপনে বিয়ে করেন, তবে বেশি দিন বলিউড মাতাতে পারেননি। একদিন রাতে তার মৃতদেহ পাঁচতলার নিচে পাওয়া যায়। পুলিশ রিপোর্টে মাতাল দিবার মৃত্যুর ঘটনা হিসাব থাকলেও অনেকেরই আঙ্গুল মাফিয়াদের দিকে। জিয়া। অমিতাভ বচ্চনের সঙ্গে নিঃশব্দ সিনেমায় যে আবেদন দেখিয়েছিলেন তাতে অনেকেই তাকে অ্যাটম বোম সম্বোধন করা শুরু করেছিল। দুই হাজার তেরো সালে নিজের ঘরে ফ্যানের সঙ্গে ঝুলে আত্মহত্যা করেন জিয়া। প্রায় চার দিন পর ছয় পাতার একটি আত্মহত্যার স্বীকারোক্তিমূলক চিঠি পাওয়া যায়। সেখানে অভিনেতা সুরজ পাঞ্জালির নামও আসে, কিন্তু এখন পর্যন্ত প্রকৃত কোনো কারণ জানা যায়নি। সিল্ক স্মিতা। বলিউডের ডার্টি পিকচার সিনেমায় বিদ্যা বালনের উলালা নৃত্যের সবাই মনে আছে নিশ্চয়ই। ডার্টি পিকচার সিনেমাটি ছিল আবেদনময়ী সিল্ক স্মিতার জীবনী নিয়ে। অভিনয়ে সিল্কের নিজেকে উপস্থাপন করার সাহস সময় অন্যান্য নায়িকার ওপর বিরাট এক হুমকি হিসেবে দাঁড়িয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে নিজের ঘরে আত্মহত্যা করেন সিল্ক। তবে আত্মহত্যা নাকি তা এখনও পরিষ্কার নয়, কারণ রিপোর্টে মাতাল পাওয়া গেলেও অনেকে বিশ্বাস করে বিষক্রিয়ায় মৃত্যু হয় তার। মমতা কুলকার্নি। বাঙালি দর্শকের অনেকেই মমতা টাইটেল বিকৃতি করে চুলকানি বলত। লাস্যময়ী এই নায়িকা গুটি কয়েক সিনেমার করেই দর্শক জনপ্রিয় হয়ে উঠেছিলেন, কিন্তু মাদক চোরাচালানি নেতা ভিকির সঙ্গে সম্পর্ক ও বিয়ে হওয়ার পর মিডিয়া থেকে দূরে চলে যান। সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী মমতা দুবাইয়ে সাধারণ জীবনযাপন করেন এখন। তবে সাম্প্রতিক মাদক চোরাচালানের দায়ে মমতার স্বামীসহ গ্রেপ্তার হয়েছেন বলে খবর বেরিয়েছে। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।